না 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 না।
আরে খা।
ওই আলুর ডাল তো ভালো হয়েছে। হ্যাঁ, আলুর ডাল তো ভালো হয়েছিল। আলুর ডালটা ভালো হয়েছে, হয়েছে। তাহলে এঙ্কা প্যাক করে মরিতে তেরে সহযোগিতা করি।
দেন তো ঢুকি আমার ইউটিউবটা কি দেখাচ্ছে, মোবাইলটা দেন দেন।
বুঝছে? হ্যাঁ, তাহলে এঙ্কা প্যাক করবে সহযোগিতা করি।
ইউটিউব চালাচ্ছেন, ইউটিউব চালাচ্ছেন, ইউটিউব চালাচ্ছেন।
হ্যাঁ, না না, আমি আপনারটা দিয়ে ঢুকবো, দেখি কেমন দেখাচ্ছে।
মাগরিবের নামাজটা পড়ি আমি।
আমার ফেসবুকটা নাই, এই ফেসবুক আইডিটা ঢোকান, ওখানে তো ইয়াটা আছে।
ফেসবুক আর ইয়া হোয়াটসঅ্যাপ আছে নাকি?
আমার ফেসবুক আইডিটা ঢোকান।
না, এই পাতা মরিচা, শুধু পাতা মরিচা।
ফেসবুক ঢুকেছেন না ইয়া ঢুকেছেন না?
আমি ঢুকেছি ইউটিউবেই,
মোর খারাপ ঝাল দিস
হ্যাঁ, ইউটিউব
কিন্তু ইউটিউবে ঢুকেছি।
পানও পাতা দিবে।
আসবে।
দেন আমাকে দেন, ইউটিউবটা নাম দিলে আসবার চায় না তো, দেখি
কি করবেন মনে আমরা কি করবেন?
হ্যাঁ, এটা মুড়ি খাওয়া মুড়ি মুড়ি।
তাহলে এইখান থেকে আসলে কি হচ্ছে, ফেসবুক থেকে বাংলা নাই।
হুম, হ্যাঁ, ওই যে আসছে তারপর।
কদর নাই, যখন নাই।
যাচ্ছে কেন একটা এখান থেকে নিয়ে যা।
এখন মোবাইলের কত কি পাচ্ছ এখন আর পারো না, কত কি জানছো মোবাইলে।
হুম, কি কি জানছেন তো?
এই গান অ্যাড করা, ইয়া অ্যাড করা, এক ছবির সাথে ছবি অ্যাড করা, সব কিছু জানছি।
হুম হুম, কিসব করছেন এটা ফেসবুক?
এখন অনেক ভুলে গেছে। যেমন রাত দিয়া, হ্যাঁ, যেমন রাত দিয়া সব দেশের ভাষায় ইয়া করে পারে,
মোবাইল নিতে হবে ইয়া
কি
মানে লিখে ওটা ইয়া
কোনটা রে?
কি নেট কুতকুত খেলাছে।
ইয়া করে পারে,
আমার নেট কম।
বুঝলেন?
কি আছে?
মনে করেন আমার ইয়া ও মনে করেন ইয়ার ভাষা, ইন্দোনেশিয়ার ভাষা ইংরেজিতে লিখে ওটা আবার কি একটা ফোল্ডার আছে, ওটা দিলে ওটা ইন্দোনেশিয়ার ভাষায় তৈরি হয়ে চলে যায়।
হুম হুম, খুব জিনিসটা এটা খুব জিনিসটা খুব জটিল জিনিস নাকি এটা?
হ্যাঁ, কি না না, ওইটা মনে করো ওইটা মুই জানো না, মনে পারো না, ওটা নিজের মোবাইল থাকলে টিপা টিপি করলে জানা যায়। যা জানে না তার, যা জানে তার কাছে ঢুকলে হয়।
ধরো
নেট নেট
মেসেজ করো তো একটা
দেখা না, এটা ঘুরে আছে হয় মোবাইল হারাবে।
আমাকে, একটা মেসেজ করো তো, আমি মেসেজটা দেখি আসছে না নাকি।
মেলায় কাজ করলে পানি মেলায় সরাসরি সরাসরি সাবান ভিজি গেল।
বাইরে কি গেল রে, কিসের
এই পাইপটা উঠি
দে না তো দে, উপর দে, ভিজা আর কি করবো। আইসু যা তো তোর বাড়ি বুঝিস নাই।
ভিডিও বসে
লাইভ চলছে, লাইভ।
ডিম সিদ্ধ
তোমারই পরশে আমি ধন্য হলাম, তোমারই আছি আমি তোমার।
নামাজটা
যা যা যা, তুই সেন মেসেজ না, অপশন নাই এখানে, মেসেজ অপশন খোলা
অপশন নাই, মেসেজ অপশন নাই,
তো এখানে অনলি অন করা আছে।
এখানে নাই মেসেজ অপশন নাই।
এই যে টোটাল আচ্ছা এল ইয়া করে দিলাম, দেখেন তো
মোর জানা
বাইর করে দাও লাগ,
ঠান্ডা না আমি বড় মুঠা সরকার আবে রাখি। হুম
আর ওইটা ঢুকাই দাও না, পাতলা হোক, পাতলা হয়েছে, পাতলা হয়েছে, পাতলা হয়েছে।
শ্বাস না ভালো হয়েছে।
ওই দে তো ফিরোজ ভাই টন্ডাটা।
ওটা ওটা ইয়া দিল না, ইয়া জাম জাম দিল না, আবার একটা আছে ইয়া শোনায় নেমের এ হাই নেট এখানে নেট পায় না, বিরাট নেট বানায় এটা হ্যাঁ
হ্যাঁ থাক,
পানি যেটা কোনো গরম করে দিলে পুরো দেন দিলে
এই প্রদীপের স্ট্যান্ড খান লওয়া দরকার ছিল।
গরম করে খাওয়া
বাবা রে,
উঠে একটা মুঠা আছে, মুঠা
ফেসবুক সেলিব্রিটি।
ইয়া ইয়া হানেছেন।
আসলে কি জানেন, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ফেসবুক ইয়া তো ইউটিউবে যেগুলা মেয়ে মানুষ লাইভ করে, সবসময় দেখলাম ওদের মানে ভিডিওতে আপনার 50, 60, 100 মানে 150 এরকম মানে আছেই।
হুম হুম
আমরা লাইভ করলে ছেলে মানুষের নাই, ওই একজন আসে বুতাতে চলে যায়, একজন আসে বুতাতে চলে যায়।
না থাকিবে থাকিবে কেন গ্রুপ কি তোমার কি কন্টেন্ট বানান, তোমার কি তোমার তাহলে
এটা গ্রুপ করতে হয়। আমার কোনো কন্টেন্ট নাই, কি কন্টেন্ট বানবো কথা আমি ভ্যারাইটি। ওই কাকু, তোমরা তো গেট পাস যাওয়ার কথা কে,
কি করবে?
ভিডিও করতে
তো ভিডিও কি করছো? লাইভ করছো? তোর মন চাইলে তুই মোর করে ধর, না চাইলে বাড়ি যা।
খানাটা কাটা পড়ে আসতে পারি, ওটা উঠে যাবে।
হ্যাঁ তো সময় ওকে বা এই এলাকার ফোন দিছে।
মুখ ঠান্ডা।
এ তুই সত্য
ওয়াশ করে আসিল।
কি ওয়াশ করে আসলো তুই?
আর বোকা চোদা সিঙ্গারা এটা ভাতের ডিশটা থুয়ে দেন নাকি? ওই মুড়াটা আনা দিবা।
বাহ। আনো না, হ্যাঁ, আনো না, মুড়াটা আনো। আনো না মুড়াটা। এই সময় ধরবে তো।
মুড়াটা।
দে দাও। দুঃখের নীরে দরজাটা চাপাই দিয়েন, পাখান। হ্যাঁ। দৌড়ে তুল দুইখান লালা বসো ওঠে গুরু।
হ্যাঁ।
ও, সারা রাত তো মারতে হবে, হবে না? দাদা, ওইখান থেকে গুতাটা দে তো, মাথাতে। তোমারই রাতি। কি? আলা ধরুক দি, সারা রাত যাক। বসো, তুলালো না। ধরতে ধরতে মনে করেন অবস্থা বহুত খারাপ হবে। তুল দুইখান লো একটা।
না, না, না।
এটা আবার শেয়ার করা যায় ফেসবুক আইডিতে।
একসাথে দিবে নাকি?
না, ফেসবুকে শেয়ার করা যায়। দেখেন, আপনি ফেসবুকে পাবেন।
ও তো ফেসবুক থেকে একবারে ইয়া, ইউটিউব ভিডিও দুইটা একসাথে।
চলে গেল 10টি গ্রুপ।
মিলন ভাই।
হ্যাঁ।
মিলন ভাই।
হ্যাঁ।
এই কেমন ভাই?
অভিনয়ের জন্য সেরা রে মামু।
মিলন ভাই।
বন্ধুদের জন্য নিয়ে আসলাম আড্ডা। ওফো। ওই বন্ধু বন্ধু বলে আমায় ডাকলি। আচ্ছা, একটা কমেন্ট করো তো ভাই, কোথা থেকে জয়েন হয়েছ? কেউ আসে না রে, 10-11 মিনিটে একজন।
হুম।
রূপনগরের রাজকন্যা রূপের জাদু এনেছি। এটা ফের আবার একটা সিস্টেম হয়, আপনার স্ক্রিন ভিডিও আছে না, স্ক্রিন ভিডিও আবার ফের মনে করেন আপনি লাইভ করে চালাইতে পারবেন।
হুম। বাপরে বাপরে বাপরে, কঠিন স্বাদ লাগে মুনান্দা।
স্বাদ, এত স্বাদ কে গো? তোমারই পরবারে যদি গো কখনো দেখা হয়।